শাপলা ডিজাইনের ভিতরে বেসিং 2500, 2500, মার্বেল শেপ 2500, এটা 2500, এটা 2500। লাক্সারিয়া ডিজাইনের ভিতরে প্যাডেল বিন সহকারে এটাও নিতে পারবেন 2500। টপ বেসিং 1200 টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে, এটাও জাহাজ মডেল, এটা দাম 2000, এটা 2500। এটা হচ্ছে hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3500। দেখেন হাই কমোড রয়েছে, হাইড্রোলিক সিট কভার, সাদার ভিতরে marble shape, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3800। এটা আরেকটা ডিজাইনের ভিতরে আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3800 টাকা।
3800 টাকা। 3000।
এটার দাম মাত্র 4000, এটাও 4000, এটাও 4000, 4000, 4000।
এটা কত ভাই? এটা তো সুন্দর লাগে।
এটা 3200 টাকা।
তো দর্শক, আবারও কিন্তু সরাসরি চলে আসলাম সাদী এন্টারপ্রাইজ। তো এখান থেকে আজকে আমি আপনাদের কিছু হাই কমোড এবং হচ্ছে বেসিন যা যা আছে sanitary আইটেম সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছেন রাজীব ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন ভাই?
আশা করি আমার ভিউয়ার্সরা অনেক ভালো আছেন। একটু কমেন্ট করেও জানাবেন যে আপনারা কেমন আছেন। তো আজকে নাকি হচ্ছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হচ্ছে হাই কমোড দেখাবেন।
এই যে দেখেন ভাই, কত সুন্দর China shape hydraulic seat cover, jet flush, double flush, China fittings, guarantee 12 বছর, দাম মাত্র 8000।
কত ভাই?
8000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ 15 থেকে 20 হাজার টাকা, অর্ধেকের চেয়ে কম।
ভাই এগুলো মার্কেটে কত চলে এগুলো? তার মানে তো অর্ধেকের চেয়েও কমে।
এটার ভিতরে কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট,
আচ্ছা, দুইটা কালার ভিউয়ার্স হয়, সাদা এবং হচ্ছে অফ হোয়াইট কালার, এরকম হয়।
দুইটা কালার। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা flush, hydraulic seat cover, ঝর্ণা ফ্লাশ, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি 12 বছর, এটার দাম 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। ওকে,
আফ্রিদি ভাই, এই যে এখানে দেখেন একেবারে প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে China shape hydraulic seat cover, tornado jet flush, double flush, fittings এর গ্যারান্টি 12 বছর, দাম মাত্র 16,000, 16,000।
wow. আচ্ছা, দাম মাত্র 16,000 টাকা। এটা লুকিংটা কিন্তু ভিউয়ার্স অনেক চমৎকার, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব কিন্তু পেয়ে যাবেন।
খুবই সুন্দর
সাত জায়গা থেকে পানি চলে আসবে, ময়লা যাবে হচ্ছে একদম ঝড়ের গতিতে।
ঝড়ের গতিতে। এবং আরেকটা বিশেষ গুণ রয়েছে, এটা আপনার বাংলাদেশের যে কোনো জেলা আপনি নিয়ে যান, যদি আপনার কোনো সমস্যা ফিটিংসের বা আদার্স যে কোনো জায়গায় কোনো সমস্যা হয়, 12 বছরের ভিতরে এই কোম্পানির প্রতিনিধি আপনার ঘরে গিয়ে রিপেয়ারিং করে দিয়ে আসবে। এবং এই শাইনিং এর যে গ্লেজের যে গ্যারান্টি, এটাও 12 বছর।
মানে কোম্পানির লোক হচ্ছে বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে।
হ্যাঁ, এবং গ্যারান্টি 12 বছর, শাইনিং এর গ্যারান্টি 12 বছর, ফিটিংস এর গ্যারান্টি 12 বছর।
12 বছর, চমৎকার।
এখানে আরেকটা রয়েছে, এটা হচ্ছে 7 জেট প্লাস।
আচ্ছা, এটাও কিন্তু হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হবে,
দেখেন এটা হচ্ছে স্কোয়ার চায়না শেপ, 7 jet flush, hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি, ফিটিংস হচ্ছে চায়না গ্যারান্টি, এটাও 12 বছর, এটা মাত্র 13,000 টাকা।
চায়না শেপের মধ্যে হবে। আচ্ছা আচ্ছা, দারুণ। ওকে ওকে, 12 বছর। দাম কত দিবেন এটা? 13,000 টাকা। সুন্দর।
এটার ভিতরে সাদা এবং অফ হোয়াইট দুইটা কালার রয়েছে। বাংলাদেশের যে কোনো চালা চাইলে ঘরে বসে থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন। এবং 12 বছর ব্যবহারের ক্ষেত্রে এই দুইটা কমোডের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়, তাহলে এই কোম্পানির যে প্রতিনিধি রয়েছে আপনার ঘরে গিয়ে রিপেয়ারিং করে দিয়ে আসবে।
ওকে, যে কোনো ধরনের সমস্যা হবে কোম্পানির লোক গিয়ে আপনার বাসায় ঠিক করে দিয়ে আসবে। আচ্ছা চলেন, এর পাশাপাশি হচ্ছে আর কি আছে?
এই যে দেখেন, এটা হচ্ছে hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3500, 3500।
কত? 3500।
এটার ভিতরে কালার রয়েছে দুইটা, সাদা এবং অফ হোয়াইট।
আচ্ছা, সাদা এবং অফ হোয়াইট। এর পাশাপাশি হচ্ছে এখানে কেউ কি ভাই?
এটা হচ্ছে আপনার ড্রাম বেসিং, এটা হচ্ছে বক হোয়াইট মানে দুধ সাদা, একেবারে ইউনিক প্রিমিয়ার কোয়ালিটির। এগুলো হচ্ছে দাম মাত্র 9000 টাকা। আর এই শাইনিং এর গ্যারান্টি রয়েছে 12 বছর।
এই একটা কালার, এটাও 9000, এটাও 9000, এটাও 9000, এটাও 9000, এটাও 9000। এটা হচ্ছে এক সাইজ ছোট, এটার দাম 7000, এটার দামও 7000। শাইনিং এর গ্যারান্টি আপনার 12 বছর।
12 বছর থাকবে। ওকে,
দেখুন এই যে এখানে আরেকটা রয়েছে হাইকমোড, এটা হচ্ছে আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 12 বছর, 5 বছর, এটার গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3800 টাকা। এটার ভিতরে
আচ্ছা, এই যে ভাই এখন এতক্ষণ ধরে যে প্রাইস গুলো বলতেছেন, এখন কাস্টমাররা যদি আসে দাম টাম কি আবার বাড়াই দিবেন নাকি?
বাড়বে না ভাই, চাইলে একটা মডেলের আপনার 100, 200, 500, 1000 পিস চাইলেও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চাইলে এখান থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। এই যে এখানে একটা দেখেন স্কোয়ার শেপের ভিতরে কত সুন্দর, এটার ভিতরে অফ হোয়াইট এবং সাদা কালার রয়েছে। এটা আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, এটার দাম মাত্র 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা হলে ভিউয়ার্স আপনার
এখানে একটা দেখেন হাইকমোড রয়েছে, হাইড্রোলিক সিট কভার, সাদার ভিতরে marble shape, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3800। এটা আরেকটা ডিজাইনের ভিতরে আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি 5 বছর, দাম মাত্র 3800 টাকা।
3800 টাকা, 3800 টাকা হলে নিতে পারবেন। এর পাশাপাশি
ভাই দেখুন এখানে রয়েছে ড্রাম বেসিং, এই যে সাদার ভিতরে আপনার মার্বেল শেপ, এটার দাম মাত্র 4000, এটাও 4000, এটাও 4000, 4000, 4000।
এটা কত ভাই? এটা তো সুন্দর লাগে,
এটা 3200 টাকা।
3200 টাকা হলে নিতে পারবেন।
কলস বেসিং, এটাও 3200।
3200।
শাপলা ডিজাইনের ভিতরে বেসিং 2500, 2500, মার্বেল শেপ 2500, এটাও 2500, এটাও 2500। লাক্সারিয়া ডিজাইনের ভিতরে প্যাডেল বিন সহকারে এটাও নিতে পারবেন 2500। বাংলা লিঙ্ক 2500। ভাই এই যে দেখেন, এই যে আগে দেখেন আরেকটা ড্রাম বেসিং মাত্র 4000, 4000 টাকা।
এটা কি ভাই? 4000 টাকায়।
এরপরে দেখেন ভাই লাক্সারিয়া ডিজাইনের ভিতরে অজু বেসিং।
ওয়াও, মানে একসাথে বেশি না নিচে হচ্ছে উজু করবে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই ফিটিংস হচ্ছে চায়না ফিটিংস, গ্যারান্টি 12 বছর। যাদের বাসায় বাবা মা রয়েছে, বয়স হয়েছে, দাদা দাদি নানা নানি রয়েছে, তারা এখানে মুড়া পাতবে, গরম ঠান্ডা পানি মিশ্রিত করে আপনার অজু করে পরিপাটি করে নামাজ কালাম পড়বে। দাম মাত্র 19,000 টাকা। এটার ভিতরে দুইটা কোয়ালিটি রয়েছে, এক এটা হচ্ছে 19,000 স্টক লট যেটা 19,000, আর যেটা আপনার সরাসরি আমরা কোম্পানি থেকে নিয়ে এসেছি সেটা আমরা সামান্য একটু বেশি পড়বে।
বেশি পড়বে
এছাড়াও দেখুন ভাই প্যাডেল বেসিং সহকারে মাত্র 2500 টাকা, প্যাডেল বেসিং সহকারে 2500, টপ বেসিং এটা হচ্ছে 2000, জাহাজ মডেল 2000, এটাও 2000।
2500 টাকা,
এই যে দেখেন লাক্সারিয়ারের ভিতরে এটা হচ্ছে আপনার মাত্র 9000 টাকা, টপ বেসিং 1200 টাকা, সাদা এবং অফ হোয়াইট কালার রয়েছে, এটাও জাহাজ মডেল, এটা দাম 2000, এটা 2500।
2500 টাকা। ওকে, এর পাশাপাশি এটা কি ভাই? এটা তো
এটা 26 ক্যারেটের গোল্ড, মিলানো ইটালি, দাম মাত্র 8000 টাকা।
ভাই আসলে কি গোল্ড দিয়ে তৈরি করা নাকি ভাই?
এটা গোল্ডের মতোই কারুকাজ দিয়ে করা, শাইনিং এর গ্যারান্টি 12 বছর।
আচ্ছা দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব দেবে কিন্তু ভিউয়ার্স, মানে দেখেই ভালো লাগছে। আমি জানি না ক্যামেরা কেমন লাগে, কিন্তু বাস্তবে আসলে অনেক সুন্দর লাগবে।
জি ভাই,
এটা কত?
8000 টাকা।
8000 টাকায়।
এটাও Milano Italy marble top,
okay, এর পাশাপাশি হচ্ছে এটা আচ্ছা 9000 টাকা হলে নিতে পারবেন।
দাম মাত্র 9000।
ওকে,
এটা দেখেন কত সুন্দর shining Milano Italy top basin, এটা দাম 9000।
9000 টাকা হলে আপনি নিতে পারবেন। এর
জি ভাই, এখানে রয়েছে, এটাও কিন্তু আপনার হাইড্রোলিক সিট কভার, আপনার ডাবল ফ্লাশ, এটারও ফিটিংস এর গ্যারান্টি 5 বছর। এটার দাম মাত্র 5500 টাকা।
5500 টাকা হলে হাই কমোড নিতে
আর ভাই দেখেন, এই যে প্যাডেল বেসিং সহকারে মাত্র 2200, প্যাডেল বেসিং সহকারে 2200, প্যাডেল বেসিং সহকারে মাত্র 2000, এটা নিতে পারেন 2500। এছাড়া অসংখ্য মালামাল রয়েছে, এখানে রয়েছে দেখেন, এটা টপ বেসিং, এটার দাম হলো মাত্র 4000 টাকা।
4000 টাকা,
কত সুন্দর অরেঞ্জ কালার ভিতরে মাঝখানে রয়েছে বকওয়ার দুধ সাদা, টপ বেসিং মাত্র 2000, একেবারে ইউনিক টপ বেসিং 2000 টাকা, এটা মাত্র 9000 টাকা।
2000 টাকা, ওকে, 2000 টাকা, 9000 টাকা, এটা বড়।
ভাই এছাড়াও আমার এখানে রয়েছে টিকে সিং, রয়েছে মিরর, অসংখ্য ফিটিংস এর মালামাল রয়েছে, থাকবে ধামাকা অফার। এই অসংখ্য ডিজাইনের স্যানিটারি আইটেমের যে মালামালগুলি রয়েছে, যদি আপনাদের পছন্দ হয় তাহলে চলে আসুন ঢাকা ভাটারা নতুন বাজার। নতুন বাজারটা হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে। এখান থেকে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন 12 বিঘা মোড় যাবো, আসলে পেয়ে থাকবেন premium premium quality gorgeous high commode top basin market থেকে আর অন্যান্য মালামাল অর্ধেক কমে কিনে নিয়ে যান ভাই।
ওকে, সো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু হচ্ছে এই জিনিসগুলো আপনারা নিতে পারেন। যারা একান্তই আসতে পারবে না, স্ক্রিনে কিন্তু হচ্ছে ভাইয়াদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।